হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দেব। স্থান হচ্ছে সেনবাড়ি, দামগড় বন্দর, নারায়ণগঞ্জ, যা কিনা মদনপুর দিয়ে চলে আসতে পারবেন এই এলাকায়। উপরে ঠিকানাটা দেওয়া আছে, পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। আপনাদের রিকোয়েস্ট আরেকটা নতুন জমির সন্ধান নিয়ে আসলাম এবং আজকের এই বর্ণনাটা সরাসরি মালিকের কণ্ঠ থেকে আমরা শুনবো এবং উপস্থাপনা শুনবো। আর যারা বিজ্ঞাপন দিতে চান, ভিডিও শেষে নাম্বার দেওয়া রয়েছে শুধু বিজ্ঞাপনের জন্য। সবাই ভালো থাকবেন, বর্ণনা শুনুন।
এই যে এখানে কাজ চলতেছে, এখানে প্রচুর মেল ফ্যাক্টরি, প্রচুর ভাড়া চলে। তো আমি জায়গার মধ্যে এখন চলে যাব, এই রোডে দিয়ে বাম দিক দিয়ে আমি জায়গাতে চলে যাব। এই যে বাম দিকে যে রোডটা চলে গেছে, এই রোড দিয়ে ঢুকবো। এই যে ট্রাকটা ঢুকতেছে, এই রোড দিয়ে ঢুকবো আমরা, একদম জায়গার মধ্যে চলে যাব। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যে ফ্যাক্টরির কাজ চলতেছে, আর এই যে পেপার মিল অলরেডি রানিং হয়ে গেছে এটা। আমি আর এই পেপার মিলের পিছনেই মেইন রোডের হাইওয়ের সাথে এই যে গার্মেন্টসের প্রজেক্ট, 8টা গার্মেন্টসের কাজ চলতেছে। তো আমি এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমি এখন জায়গার মধ্যে চলে যাব। এখানে এগুলো সব প্রচুর ফ্যাক্টরি, এখানে প্রচুর ফ্যাক্টরি। তো আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। এই যে পেপার মিল, এই পেপার মিলের সামনের গেট, আমরা এই সরাসরি এই গেটের মধ্যে এই রোডেই চলে যাব। আমরা সামনের রোডে চলে যাব সরাসরি জায়গার মধ্যে। এই যে এখানে বিশাল বড় আরেকটা ফ্যাক্টরি, তো পেপার মিলের সাথে এই রোডের সাথে, আর এই যে এখানে পেপার মিলের পিছনে আরেকটা ফ্যাক্টরি অলরেডি হয়ে গেছে, চালু হয়ে গেছে। এই যে আমরা এই রাস্তার সামনে যাব, সরাসরি। তো আমরা জায়গার কাছাকাছি চলে আসি। আমি আশপাশটা দেখাচ্ছি, যেখানে প্রচুর বাইরের মানুষ এসে এখানে জায়গা কিনে অলরেডি বাড়ি ঘরের কাজ চলতেছে। এই যে অনেকে ছোট ছোট প্লট কিনে জায়গা কিনছে। তো এই যে বাড়ির কাজ চলতেছে, বিশাল বড় বাড়ি রাস্তার সাথে। এটা 12 ফিট রাস্তা, টোটাল 16 ফিট, 12 ফিট রাস্তা অলরেডি কমপ্লিট।
একবারে রাস্তার সাথে আমার প্লটটা, আমি প্লটে যাচ্ছি। এই যেখানে বনশ্রী, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর চিটাগাং, ওই জায়গার মানুষ আমাদের এখানে থাকে, ভাড়া জায়গায় কিনে বাড়িঘর করতেছে। এই যে বাড়ি করছে অলরেডি। আমি জায়গার মধ্যে যাচ্ছি। আমি ভিডিও বড় হওয়ার কারণে আমি একটু ছোট ছোট করে স্কিপ করে যাচ্ছি। এই যে এখানে অনেক দোকান টোকান হয়েছে, প্রচুর বাড়িঘর হচ্ছে। যেখানে একটা ফাউন্ডেশন দেওয়া বিল্ডিং অলরেডি কাজ চলতেছে। তো আমি ল্যান্ডের মধ্যে যাচ্ছি। এই যে জায়গার সাথে বিশাল বড় মাদ্রাসা, 100% নিয়ে এই মাদ্রাসাটা গঠিত হয়েছে। তো এই যে রাস্তা, আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যে একটা বাড়ি, এটা 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তার সাথে এই যে প্লটটা, যে পিলার করা এখান থেকে, এই যে একটা পিলার, এখানে পিলার করা আছে। এই জায়গাটা এখানে টোটাল 15 শতাংশ। এই যে 12 ফিট রাস্তার সাথে এখানে টোটাল 15 শতাংশ আছে 12 ফিট রাস্তার সাথে। এখানে একটা এই জায়গার অপোজিট পাশে একটা বিশাল বড় বহুতল ভবনের কাজ চলতেছে। এই যে বিশাল বড় বহুতল ভবনের কাজ চলতেছে। আর এটা হচ্ছে এই জায়গার প্লট। আর ওই যে এটা হচ্ছে, এটার পূর্বের সীমানাটা হচ্ছে ওই যে পার, একটা পার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে এই সীমানা, এই যে। আর এটার উপর ওই সাইডে একটা সীমানা করা আছে, ওই যে ওখানে একটা ইট দিয়ে কলম করা আছে। এটা হচ্ছে সীমানাটা। এটা টোটাল 15 শতাংশ রাস্তার সাথে। যেখানে একটা কাজ চলতেছে ভবনের।
এই যে জায়গাটা 12 ফিট রাস্তার সাথে, প্রতি শতাংশ 3,50,000।
আগে মাইক বাজতো সেইটাই।
এই যে 12 ফিট রাস্তার সাথে এই যে প্লটটা, পার শতাংশ 3,50,000। একবারে রাস্তার সাথে, 12 ফিট রাস্তার সাথে এই জায়গাটা। তো সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।